হাইব্রিড মডেলে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে দ্বিতীয় অভিজ্ঞ দল বাংলাদেশ। অভিজ্ঞতা বিবেচনায় বাংলাদেশের আগে একমাত্র দল হিসেবে রয়েছে অস্ট্রেলিয়া। তাহলে কি এবার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কথাই সত্যি হতে চলেছে? চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি চ্যাম্পিয়ন হতে পারে বাংলাদেশ? 2017 সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলা 6 জন ক্রিকেটার এবারের আসরেও খেলবেন। সেই বছর সেমিফাইনালে খেলেছিল টাইগাররা, যা আইসিসি ইভেন্টে পুরুষ দলে বাংলাদেশের সেরা সাফল্য। ওই আসরে বাংলাদেশের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলেছিলেন মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ, যারা এবারের দলেও আছেন। বাংলাদেশের এই 6 জনের মধ্যে অভিজ্ঞ দুইজনের এবারই হয়তো শেষ চ্যাম্পিয়ন্স ট্রফি। আগেই বিদায় বলে দেয়া মাহমুদুল্লাহ রিয়াদের এটাই দেশের জার্সি গায়ে শেষ আসর। বড় ভাইয়ের পথ ধরে একই পথে হাঁটতে পারেন অভিজ্ঞ মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অভিজ্ঞতা বিবেচনায় বাংলাদেশের পরেই রয়েছে অস্ট্রেলিয়া। গত আসরে খেলা 7 জন খেলোয়াড় নিয়ে এবার মাঠে নামবেন তারা। বাংলাদেশের চেয়ে দলে মাত্র একজন বেশি অভিজ্ঞ ক্রিকেটার রয়েছে তাদের। বাংলাদেশের পরই আছে ভারত। গত আসরে ভারতের হয়ে খেলা 5 জন ক্রিকেটার রয়েছে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তাদের মধ্যে অবশ্য বিরাট কোহলি এবং রোহিত শর্মা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন। 1998 সালে আন্তর্জাতিক কাপ নামে বাংলাদেশে প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় টেস্ট স্ট্যাটাসও পায়নি বাংলাদেশ। উদ্বোধনী আসরে চ্যাম্পিয়ন হয়েছিল দক্ষিণ আফ্রিকা। 2 বছর পর কেনিয়ায় অনুষ্ঠিত আইসিসি নক আউট ট্রফি জিতে নিয়েছিল নিউজিল্যান্ড। সর্বশেষ টুর্নামেন্ট 2017 সালে শিরোপা জিতেছিল এবারের স্বাগতিক দেশ পাকিস্তান। দেশটির হয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দলে রয়েছেন বাবর আজম, ফখর জামান এবং ফাহিম আশরাফ।